সেখানে পিওর একেবারে পনির কপি দিয়ে সুন্দর বিরিয়ানি, তারপরে আছে রোস্টেড পাঁপড়, এখানে আছে দুটো চাপাতি। ভুবনেশ্বর স্টেশনের পাশেই একটা খাবার হোটেলে ঢুকেছি। তো এখানে আমরা ভেজ থালি অর্ডার দিয়েছি। তো ভেজ থালিতে এনারা কি কি দেন সেটা আপনাদের প্রথমে দেখাবো। আমাদের দেওয়া হয়েছে লঙ্কার পকোড়া। 100 টাকার ভেজ থালিতে কী কী আছে সেটা আপনাদের দেখাবো বলেছিলাম, তো কী কী আছে আপনাদের দেখানো যাক। ক্যামেরাটা একবার দেখাতে বলবো। এখানে রয়েছে কপি, পনির এবং আরও বিভিন্ন সবজি দিয়ে একটা বিরিয়ানি, আর রয়েছে দুটো চাপাটি, রয়েছে একটা রোস্টেড পাঁপড়, তার সঙ্গে রয়েছে ডাল ফ্রাই, এদিকে রয়েছে পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, এদিকে রয়েছে কোপ্তা কারি, আর এদিকে রয়েছে চানা মশলা। তো এই খাবারগুলো এখন খাবো এবং খাবারগুলোর স্বাদ কীরকম সেটাও আপনাদের জানাবো।
এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানকার প্রত্যেকটা আইটেমই ছিল কিন্তু আনলিমিটেড, আপনি যতবার খুশি নিতে পারবেন।
আমি একটু বিরিয়ানিটা খেয়ে দেখি। তবে আমাদের ওদিকে কলকাতার দিকে যেরকম বিরিয়ানি হয় তার থেকে একটু আলাদা স্বাদ, কারণ বিরিয়ানিটায় কর্ন থেকে শুরু করে পনির, কপি এই সমস্ত দেওয়া আছে, তবে বেশ ভালো খেতে। একটুখানি ডালটা মুখে দিই। ডাল যেরকম সাধারণত খেতে হয় সেরকম, আহামরি কিছু নয়। তবে খেতে যেটা সব থেকে সুন্দর হয়েছে এখানে সেটা যে চানা পনিরটা, স্বাদটা সত্যি দুর্দান্ত হয়েছে, ফাটাফাটি। আর কোপ্তা কারিটাও বেশ সুন্দর খেতে হয়েছে। সব থেকে বড় কথা, এত রাতে এতগুলো আইটেম দিয়ে এই ভেজ থালিটা পেয়েছি, এটা বড় কথা। আর প্রত্যেকটা আইটেমের স্বাদ কিন্তু বেশ ভালো। যদি সম্পূর্ণ খাবারটাকে 10-এ আপনারা কত দিতে বলেন, 10-এ আমি 8 দেবো। ভুবনেশ্বর স্টেশনের ঠিক বাইরে যে হোটেলটা খেলাম, সেই হোটেলটার নাম হচ্ছে গুঞ্জন ভোজনালয়। তো খাবারের রিভিউটা তো আগেই আপনারা দেখে নিলেন। ভুবনেশ্বর স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথে এই হোটেলটা আপনারা পাবেন। ইচ্ছা করলে আপনারা এখানে এসে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। খাবারের স্বাদ খুব সুন্দর এবং এনাদের ব্যবহারও খুব সুন্দর। এছাড়া এনাদের এখানে ডরমেটরি রুমও পাওয়া যায় মাত্র 300 টাকা থেকে, সেটা আবার এসি ডরমেটরি রুম। যদিও আমি এখানে থাকছি না, আমি থাকছি অন্য একটা হোটেলে, সেই হোটেলটা আপনাদের কালকে দেখাবো। তো এই হলো আজকের ব্যাপার। খাওয়ার ভিডিওটা আর এই সমস্ত ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিও।